জার্মান সরকার নতুন করে একটা নিয়ম চালু করতে যাচ্ছে। সেটা মূলত সমস্যাটা হচ্ছে কন্ট্রোভার্সিটা এখানে, আগে তিন বছরের নাগরিকত্ব পাইতো, যেটা নতুন সরকার এসে পাঁচ বছরে করার চেষ্টা করতেছে। জার্মানির প্রধান দুইটা দল, একটা হচ্ছে আপনার সিডিইউ, যারা হচ্ছে ক্রিশ্চিয়ান ফার রাইট যারা, আর একটা হচ্ছে ডেমোক্রেট ইউনিয়ন, তাদেরকে বলা হচ্ছে সিএসইউ। তো এইটা হচ্ছে মূল দুইটা দল, মূল দ্বন্দ্বটাও এদের ভিতরে। তো যেহেতু এখন ফার রাইট সরকার ক্ষমতায় আসছে, সুতরাং গত বছরের যে তিন বছরের নাগরিকত্ব পাওয়ার যে ব্যাপারটা, এটাকে ওরা রদ করতে চাইতেছে এবং এটাকে পাঁচ বছরের আন্ডারে নিয়ে আসতে চাইতেছে। রক্ষণশীল ক্রিশ্চিয়ান ফার রাইট যে দলটা এবং হচ্ছে যে ডেমোক্রেটিক ইউনিয়ন, এদের ভিতরকার যে দ্বন্দ্বটা, এটাই হচ্ছে মূল কারণ এই তিন বছরের যে নাগরিকত্বের ব্যাপারটাকে পাঁচ বছরে করার ক্ষেত্রে। যেখানে রক্ষণশীল বলতেছে যে তিন বছরটা এনাফ না আমাদের কৃষ্টি কালচার জানা সম্পর্কে, সেইখানে যারা হচ্ছে ডেমোক্রেটিক ইউনিয়ন তারা বলতেছে যে আমরা যদি এই রুলসটা চেঞ্জ করি তাহলে দেখা যাবে যে অস্ট্রেলিয়া, কানাডা এইসব জায়গা থেকে যে লোকগুলো এখানে চলে আসছে, যে তিন বছরের ভিতরে তারা ইউরোপিয়ান একটা নাগরিকত্ব পাবে এবং সেটা জার্মানের মতো একটা দেশ থেকে তারা এখান থেকে চলে যাবে, এই ভয়টা তারা করতেছে। প্রথমত পাঁচ বছর থেকে তিন বছরের করার সময় এরা আরও একটা আইন চেঞ্জ করছে, সেটা হচ্ছে যে দ্বৈত নাগরিকত্ব অ্যাকসেপ্টেড না, যারা ইউরোপের অলরেডি নাগরিক না তাদের জন্য দ্বৈত নাগরিকত্ব অ্যাকসেপ্টেড না জার্মানিতে। আগের যে নিয়মটা ছিল যেখানে পাঁচ বছর আপনি লিগালি জার্মানিতে থাকলে নাগরিকত্ব পাইতেন, তবে তার শর্ত ছিল যে আপনাকে ওখানকার ভলেন্টিয়ার কাজ করতে হবে, তাদের কালচ কৃষ্টি কালচার সম্পর্কে জানতে হবে, ভাষা জানতে হবে, ন্যূনতম হচ্ছে বি টু অথবা বি ওয়ান। তো এখন যে রুলসটা হয়েছে আপনার তিন বছরের, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই কৃষ্টি কালচারের সাথে মিশতে হবে এবং সি ওয়ান লেভেল কমপ্লিট করতে হবে, মানে ভাষাগত ব্যাপারটা অনেকটা ওরা ইনক্রিজ করে দিয়েছে এবং আপনাকে দ্বৈত নাগরিকত্ব যদি আপনার থাকে সেটা আপনি ওখানে শো করতে পারবেন, সমস্যা নাই। নতুন যে নিয়মটা চাচ্ছে, যেটা ক্রিশ্চিয়ান ফার রাইট যারা আছে তারা যে নিয়মটা চাচ্ছে সেটা হচ্ছে যে টোটালি আগের রুলসটাকে পুরনো ফেরত নিয়ে আসা। তবে এখানে আরও একটা ব্যাপার হয়েছে, যখন তার আগের রুলসটাকে এই যে তিন বছর থেকে পাঁচ বছর করার জন্য চাচ্ছে, তখন এসপিডি অনেক ঝামেলা করছে এবং অনেক ধরনের প্রোটেস্ট হয়েছে। তখন সে এই যে সিডিইউ বলছে যে ঠিক আছে, যেহেতু তারা এটা করছে, নেক্সট থেকে তারা চেষ্টা করবে যারা নাগরিক হয় না জার্মানির এবং তারা এই ধরনের প্রোটেস্টের সাথে আছে তাদেরকে কিভাবে দেশ থেকে বের করা যায় সেই রুলস রেগুলেশন তারা নতুন করে আবার খোঁজা শুরু করছে। সুতরাং যারা এখন পর্যন্ত নাগরিক হন নাই তারা এই ব্যাপারে একটু সাবধান থাকবেন, যাতে আপনারা কখনোই এই ধরনের কোনো কন্ট্রোভার্সিতে না না পড়েন বা এই ধরনের কোনো কন্ট্রোভার্সির ভেতরে না।
তফাৎ নাই। অন্য অনেক নিউজ ফেসবুকে বা ইউটিউবে অনেক জায়গায় দেখানো হচ্ছে যে তিন বছরের রুলস এটা, পাঁচ বছরের রুলস এটা, এবং সেখানে অনেক কিছু বলা হচ্ছে ওয়ার্ক পারমিট সম্পর্কে, অথবা আপনি যদি অ্যাসাইলাম ক্লেম করেন সেক্ষেত্রে কোনো অন্য কোনো চেঞ্জ নাই, রুলস এতটুকুই চেঞ্জ। আগের রুলসটাকে তারা নিয়ে আসতে চাচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট আগের রুলসটাকে তারা নিয়ে আসতে চাচ্ছে, আর কিছুই না। এবং নতুন যে সরকার আছে তারা হচ্ছে আপনার যেহেতু ফার রাইট ক্রিশ্চিয়ান, তারা শুধু তাদের দেশে চিন্তা করতেছে, বাইরের দেশ থেকে কে এখানে আসলো না আসলো সেটা নিয়ে তারা খুব একটা কনসার্ন না। তবে এরা আবার কাজ এবং হচ্ছে যে পড়াশোনার প্রতি বেশি ঝুঁকতেছে এবং অ্যাসাইলামের ক্ষেত্রে অনেক বেশি কন্ট্রোল নিয়ে আসছে, যাতে এরা অ্যাসাইলাম একদমই দিতে চাচ্ছে না এবং সেক্ষেত্রে কাজ এবং স্টাডি ভিসাটা দিতে যাচ্ছে। এর কারণ হচ্ছে সেখান থেকে তারা রেভিনিউ পাচ্ছে এবং অ্যাসাইলাম থেকে তারা রেভিনিউ পাচ্ছে না। এই টাইপের অন্য কোনো ধরনের কোশ্চেন যদি আপনাদের থাকে ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল অথবা পেজ এতে সাবস্ক্রিপশন করে এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা appreciation. Thank you so much guys, peace.